আরামবাগ গৌরহাটি মোড়ে অনুষ্ঠিত হল বড় ঠাকুরের বাৎসরিক পূজা। প্রতি বছরের মতো এই বছরও জ্যৈষ্ঠ মাসে এই পুজো অনুষ্ঠিত হলো। এদিন সকাল থেকেই পুজো উপলক্ষে মন্দিরে ভক্তের সমাগম দেখা যায়। সারা দিন ব্যাপী চলে গ্রহরাজ অর্থাৎ বড় ঠাকুরের পূজা পাঠ। পুজো কমিটির পক্ষ থেকে কয়েকশো মানুষকে খিচুড়ি ভোগ বিতরণ করা হয়। সাথে সাথে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই বছর এই পুজো তিপ্পান্ন বছরে পদার্পণ করলো।
আজকে সম্পর্কে বলতে আমাদের গৌহাটি মোড়ে রিক্সা চালক কমিটির উদ্যোগে আর তিপ্পান্ন বছর এই পুজো পদার্পণ করল। এই পুজো নিয়ে এলাকার মানুষের উদ্যমনা অন্যরকম। এখানে মানুষের সহযোগিতায় এই পুজো হয়, মানুষ স্বেচ্ছায় দান করে। এখানে হাজার দশেক লোককে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। ঠাকুর এলো, এই মন্দিরে প্রবেশ করলো, এরপর মাঙ্গলিক আচার মেরে মেনে মায়েদের বাবা মায়ের পুজো অনুষ্ঠান শুরু হবে। প্রচুর ভক্ত সমাগম আছে। গঙ্গা থেকে জল এনে মানুষ এখানে মন্দির পরিষ্কার করে ধুয়ে দেওয়া দিয়েছে। প্রচুর মানুষ এখানে মানুষ কামনায় ডন্ডি কাটছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।